এটি ৩২০ বছর পুরনো রহস্যে ঘেরা একটি মসজিদ। কেউ ডাকে জ্বিন মসজিদ নামে, আবার কেউ বলে এর মধ্যে লুকোনো আছে পুরনো গুপ্তধন।
1:30 বা 2:30 এরকম হইব। হঠাৎ করে, হুজুর এমন ভাবে ডাক দিছে, একটা সুন্দর বাচ্চা নামতাছে, উঠতাছে, নামতাছে।
বলছি খান মোহাম্মদ মৃধা মসজিদের কথা, যা তৈরি হয়েছিল 1704 খ্রিস্টাব্দে। এই মসজিদের প্রধান রহস্য হলো নিচতলা বন্ধ থাকে এবং নামাজ পড়ানো হয় দ্বিতীয় তলায়। এর কারণ হিসাবে অনেকেই বলে এর নিচতলায় নাকি জিনের আসর রয়েছে। আবার অনেকেই বলে পুরনো আমলের এই মসজিদের মাঝখানে লুকোনো রয়েছে গুপ্তধনের ভান্ডার। 1116 হিজরিতে খান মোহাম্মদ মৃধা এই মসজিদটি নির্মাণ করে। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি মাটি থেকে 17 ফুট উপরে, যার সামনে রয়েছে সুন্দর একটি বাগান। বাগানের মধ্যে রয়েছে ইটে বাঁধানো একটি কবর, কিন্তু কেউ জানে না কবরটি মূলত কার। মসজিদটির দ্বিতীয় তলার অংশটি পুনর্নির্মাণ করা হয়েছে, তবে দেয়ালের সূক্ষ্ম কারুকাজে আগের দিনের মতোই টিকে আছে।